আজ আমি আপনাদেরকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। আর এই আচার খেতে এতটাই বেশি মজা হয় যে বানানোর 1-2 দিন পরেই আচার শেষ হয়ে যায়। আর আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে বাড়িতে এভাবে আচার তৈরি করেন তাহলে দেখবেন বাড়ির সবাই আপনার অনেক প্রশংসা করবে। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি এখানে 7টি কাঁচা আম নিয়েছি। আপনারা যদি আমের আচার বেশি করে তৈরি করতে চান তাহলে আম একটু বেশি করে নিয়ে নেবেন। এবার আমি আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমগুলো লম্বা লম্বা করে কেটে নেব। এই আমগুলোর আটি কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, এজন্য আমি বটি দিয়ে আমগুলো কেটে নিয়েছি। একদম কচি আম দিয়ে আচার তৈরি করলে সেই আচার খেতে কিন্তু খুব বেশি মজা লাগে না, কিন্তু এই আমগুলো দিয়ে আচার তৈরি করলে কিন্তু আচার খেতে খুবই ভালো লাগবে। এবার জল দিয়ে আমগুলো ভালো করে ধুয়ে নেব। আমগুলো কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো এক পাশে রেখে দিয়ে আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। আর আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি ধনিয়া, নিয়েছি মৌরি, নিয়েছি শুকনো মরিচ আর নিয়েছি জিরা আর দারুচিনি এলাচ। এবার মশলাগুলো কড়াইতে ভালো করে ভেজে নেব। আর মশলাগুলো ভাজার সময় কিন্তু কোনো তেল দেয়া যাবে না, তেল ছাড়াই মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর মশলাগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু বেশি দেওয়া যাবে না। চুলার আঁচ যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর মশলাগুলো কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়েছে, মশলাগুলো একটুও পুড়ে যায়নি। এবার কড়াইতে দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। আর আচার তৈরি করার জন্য সরিষার তেল দিলেই কিন্তু আচার খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দেব কয়েকটি শুকনো মরিচ আর দুটি তেজপাতা। এবার দিয়ে দেব পাঁচফোড়ন। এইবার ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটি সেন্ট বের হবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা আম। সবগুলো আম দেয়া হয়ে গেছে। এবার আমগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমগুলো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমগুলো গলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আমগুলো অনেকটাই গলে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি এমনভাবে দিতে হবে যাতে আচার একটু টক মিষ্টি হয়, আর টক মিষ্টি হলেই কিন্তু আচার খেতে বেশি ভালো লাগবে। এবার আমের সাথে চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। চিনি দেওয়ার পরে আচার কিন্তু ঘন ঘন মেশাতে হবে, নয়তো তলা থেকে পুড়ে যেতে পারে। আর পোড়া গন্ধ হলে আচার খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এভাবে মেশাতে মেশাতে আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আচার বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর দেখুন আচারের কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আচার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এবার আচারের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলা দেওয়ার কারণেই কিন্তু আচারের স্বাদ অনেক বেশি ভালো লাগে। আর আমি যে মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা কিছুটা রেখে দিয়েছি, সেটা আচার নামানোর পর আমি দিয়ে দেব। আচার আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার চুলা অফ করে আমি আচার নামিয়ে নেব। আর এই আচার খেতে যে কতটা মজা হবে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আচারটা সত্যিই খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার এভাবে আমার রেসিপি ফলো করে আচার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।